সিঁড়ি বেয়ে উঠে গিয়ে ছাদের চিলে কোঠায় আমার সাধের পুতুলগুলো ধুলোই পড়ে লোটাই ছোট্টবেলার কত স্মৃতি কত না জল ছবি কেমন যেন হাওয়ার সাথে মিলিয়ে গেল সবই তোপড়ানো সব খেলনা বাটি কড়াই খুন্তি হাতা মাটিগুলে ছোলার ডাল আর সঙ্গে লুচি পাতা নাকি সুরে বাজতো সানাই বস্ত বিয়ের আসর ঘেঁটু ফুলে সাজিয়ে দিতাম দুই পুতুলের বাসর ইটপাটকেল মাংস দিয়ে হলুদ বালির ভাতে নিমন্ত্রিত অতিথিদের সাজিয়ে দিতাম পাতে ছিমিছি হাপুস উপুস আনন্দে পেড ঢাক সেসব দিনের রূপকথা আজ বাক্সে তোলা থাক